যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ বা ইম নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন সে নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবেন বাসায় আমরা তিন ভাই বোন বাবা নেই মা আছে মধ্যবিত্ত ঘরের মেয়ে আমি অত বড় লোক না গরিব না আমি সেরকমই একটা ছেলে চাচ্ছি যে সে আমাকে সারা জীবন আগলায় রাখবে ভালোবাসা দিবে আর একজন যৌথ ফ্যামিলি চাচ্ছি যে আমি আমার বাবা মা ভাই বোনের সাথে যেহেতু বাবা ছোটোতে মারা গেছে কিন্তু আমরা পাঁচ ভাই বোন আর মা থাকে তো আমি সেরকম ফ্যামিলিতে যেতে চাচ্ছি যে আমাকে যত ফ্যামিলিতে রাখলে সেখানে আমি খুশি হব আর হ্যাঁ বলুন আপনার মানে মনের যে দেশি নেবেন না বিদেশি নেবেন দেশি হোক বা বিদেশি হোক তাতে আমার কোনো আপত্তি নাই আর অল্প বয়স হোক বয়স হোক তাতেও একজন ভালো মনের মানুষ সে আমাকে সারা জীবন রাখবে বিয়েটা তো একদিনের ছেলে খেলা যে আজকে বিয়ে করলো কালকে আমাকে ছেড়ে দিল তো আমি সেরকম ধরনের চাচ্ছি না কারণ আমি সারা জীবন তার কাছে থাকতে চাচ্ছি এটাই আচ্ছা তো আপনার পড়ালেখা পড়ালেখা আমি হচ্ছে যে লেখাপড়া এখন আমার শেষ হয় নাই লেখাপড়া চলতেছে আমি ইন্টারে লেখাপড়া করতেছি এখন আগে পরে কোনো কিছু হয়েছিল না আমার বিয়ে শাদি হয় নাই তবে আমার এখন বিয়ের বয়স হয়েছে লেখাপড়ার পাশাপাশি এখন বিয়ের বয়সটা হয়েছে আর আমি গরিব ঘরের মেয়ে মধ্যবিত্ত ঘরের মেয়ে যে যেহেতু আছে টুকটাক চলবে কিন্তু হচ্ছে যে বিয়ের একটা বয়স আমার এখন হয়ে গেছে এই জন্যে আমি আপনাদের ভিডিওর সামনে মানে ক্যামেরার সামনে আসা যে আমার একজন ভালো মনের মানুষ দরকার তো আপনি মনের মানুষটা আপনার গ্রামের বাড়ি কোথায় আমার গ্রামের বাড়ি খুলনাতে খুলনায় আপনার ফ্যামিলিতে কে কে আছেন আমরা পাঁচ ভাই বোন আপনি কেন প্রতিবেদন আসছেন আপনার পাঁচ ভাই বোন ওনারাদের সবকিছু ঠিক আছে আপনি কেন প্রতিবেদন আসছেন প্রতিবেদন আসছি আমার বিয়ের বয়স হয়েছে আমি একজন মনের মানুষ চাই এটাই আপনার বাবা মা তো পারতো বিয়ে দিতে তাই না বাবা নেই মা আছে মা হচ্ছে যে বিয়ে শাদি খোঁজাখুঁজি করতেছে কিন্তু আসলে আমাদের এলাকাতে এখনো যৌতুক নিয়ে বিয়ের বিষয়টা বেশি চর্চা চলে তো আমার সেরকম যৌতুক দেওয়ার সামর্থ্য নাই যৌতুক ছাড়া যদি আমাকে কেউ বিয়ে করে তো আমি এই জন্যই ক্যামেরার সামনে আসা আমার আপনার ওই সেই বোনগুলোর কি বিয়ে হয়েছে না ওগুলো সব ছোট ছোট আমি সবার বড় তাহলে আপনার সংসার আপনি খাটাটনি করেন আপনার সংসার চালান তা আপনার যদি প্রবাসী কোনো ভাই যদি আপনাকে বিয়ে কিনে যায় আপনার ফ্যামিলির কি হবে এটা একটু ভাবছেন হ্যাঁ ভাবছি কারণ আমার মা আমার কিছু বাবা কিছু জায়গা জমি রাখছিল সেটাতে ধান হয়